ইলিশের স্বপ্ন দেখতেছি এই পাংকাশের মধ্যে ইলিশ হঠাৎ করে না বাইশা উড়ে উড়ে কেটে ভাত খায় ভাই পয়সা কুড়ি থাকলে ইলিশও খায় ভাবি ইলিশের ডিমও খায় ভাবি ব্যাগ বইটা টেহা লয়ে যাবি পলিথিন বইলে ইলিশ লয়েবি এত কি আও কামায় বাইতাম না ইলিশও খায় বাইতাম না এই পাংকা খায় বাইতে তোর লাগবো যা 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 ইলিশ মনের মতো একটা ইলিশ মাছ কিনা লইলাম আরে ভাই তুমি কি কানা নাকি এটা ইলিশ করতে হলো এটা তো পাংকা ভাই এটা কি আইলা তুই পাগল ফিচার khas দসতা ইয়া তো সুন্দর একটা জেতা মাছ লক করে লইয়া দিছিস তাও গো কিন লয়িনা ভাই বাজার তো ইলিশ মাছ একবার সস্তা মাছে bostay bostay কিন্না নিতাছিস ইলিশ মাছ তুই তুমি পাঙ্গাস মাছ লইলা তুই কিনिशा মানি অর্থছস নাই তোর কোন নানায় কইছে বাজার ইলিশ মাছ সস্তা যা দেখগা 1 কেজি ইলিশ কিনা গেলে এক ডুলি কেহা লাগে কি ক

ইলিশ তোমার নানা বাড়ি আর দাদা বাড়ি গেছে দল নে কি বলতাছে কিন্তু আমরা বাঙালি গরিব মানুষ আঙ্গুর ইলিশ লাগবে না পাঙ্কাশ না হে ইলিশের স্বপ্ন থাকতাছি এই পাঙ্কাসের মধ্যে ইলিশ হরৎ করে না ভাই সাউ রে কাটে ভাত খায় ভাই আচ্ছা ভাই তাই ইলিশ নাই কই আর তো কথা কই ভাই তাম না তেয়ার বেগরে কিন্তু ইলিশ কিনা পাইছি না পাঙ্গাস কিনা লে বাড়ি যাইতাছি আর তুই ইলিশ ইলিশ কে মাছ টা মাছ রাহরিস ইলিশ যাই কই তুমি দেখতাছস তা আগে গেছে উপহার হিসাবে আর এখন তো জুর আপতানি বাঙালি আগে ইলিশ পাইছ না অহনা পাইছ না ও স্বপ্নও স্বপ্নে ইলিশ যদি খাওন যা তাহলে উড়লে বেঁচে থাকল লাগবো ভাই ইলিশ কি তাইলে আঙ্গুর স্বপ্নে খাওন লাগবো আর পাঙ্গাস খায় বাইছে তাও লাগবো ইলিশ কি আঙ্গুর মোহ পড়তো না আরে ইলিশ পড়তো না কে পয়সা কুড়ি থাকলে ইলিশও খায় ভাবি ইলিশের ডিমও খায় ভাবি ব্যাগ বইটা টেহা লই যাইবি

গন্ধ যাইরা মনের মতো একটা ক্রিসমাস কিনা লইলাম আরে ভাই তুমি কি কানা নাকি এটা ইলিশ কইতে হইলো এটা তো পাঙ্কা আরে গরীবের ইলিশ ও হাসা হাসা ইলিশ কিনা গেলে বহুত পয়সা লাগে এর মধ্যে ইলিশে সই উড়ে শান্তি ভাই কি ভাই আমি তো শুনছি ইলিশ সস্তা চিঙ্গা তুই সস্তা আমার তো ইলিশ আর এটাই পাঙ্কা এটা দিয়ে বইরা বহুত বেকুল দেখছি ইরুম বেকুল দেখছি না লই লো পাঙ্কাস কইতেছি ইলিশ পাগলা